বিয়াস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমরা এখন আছি বিয়াস কুরুম সাগর পার মাত্রা। তো যারা ওমানে আছেন তারা অবশ্যই চিনে থাকবেন তো কুরুম সাগর পার। তো আমরা আজকে ঈদের উপলক্ষ থেকে তো কুরুম সাগর পাড়ে আসছি ঘোরার জন্য। তো দেখেন এখানে কত পর্যটক। তো দেখেন সাগরে গোসল করতেছে, বিশাল অনেক অনেক দর্শনার্থী আছে এখানে, অনেক দর্শক, অনেক মানুষ আছে এখানে, পর্যটক আছে। তো দেখেন রাস্তার সাইডে কত গাড়ি পার্কিং করে রাখা হয়েছে, দুইটা মোটরসাইকেলও এখানে আছে। তো এটা এটা একটা রিসোর্ট, এটা উপরে রেস্তোরাঁ। তো দেখেন বিশাল এরিয়া। তো এই যে দেখেন বেশ কত গাড়ি পার্কিং করে রাখা হয়েছে সাইডে, আর জায়গা হয় না। আর দেখেন কত মানুষ এখানে আছে ঈদের উপলক্ষ থেকে। তো পর্যটক কেন্দ্রে এরা এনজয় করার জন্য চলে আসছে। তো দেখেন ওমান সাগর, আরব সাগর, ওমান যে সাগর আছে দেখেন বিশাল বড় সাগর। এই সাগরের ধারে তো পর্যটক কেন্দ্র এনজয় করতেছে। তো দেখেন কত মানুষ এখানে আছে। তো জায়গাটা হলো কুরুম সাগর পাড় ওমান মাস্কাট মাত্রা। তো যারা ওমানে আছেন তারা অবশ্যই চিনে থাকবেন। তো ইউটিউবে চার্জ দিলে পেয়ে যাবেন কুরুম সাগর পাড় ওমান। এই যে দেখেন, এই যে সামনে একটা দালান দেখা যাইতেছে, এটা একটা জাহাজের মতো দেখা যায়, কিন্তু জাহাজ না, এটা গিয়ে একটা বিল্ডিং। তো এই যে দেখেন কত পর্যটক, কত পর্যটক।
কেটে কেটে নেমে আছে।
তো আমিও নামেছিলাম এই পানিতে, আমার ভয় করে খুব, আমার খুব ভয় করে এই পানিতে, যে সাগরের ঢেউ যদি নিয়ে যায় সমুদ্রে।
অত হাত মুখ দিয়ে দুই এলে ভালো হইলে।
তো এই যে দেখেন অনেক অনেক বিভিন্ন কান্ট্রির লোক আছে এখানে, ইন্ডিয়ানি, পাকিস্তানি, বাঙালি, এর হচ্ছে ওমানি, ফিলিস্তিনি, ইন্দোনেশিয়া, অনেক কান্ট্রির লোক আছে।
হ্যাঁ, হরিটা মন্ডা এ এ হরির দারবালা
তো এই যে দেখেন, তো এখানে রাস্তা দিয়ে একটা পুলিশের গাড়ি যেতেছে, এই যে জালিওয়ালা পুলিশের গাড়ি ওমানের, এটা টেস্কি।
মোটর সাইকেল তো তাহলে সেই।
তো বিয়াস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। কুরুম সাগর পার ওমান, ওমান কুরুম সাগর পার। এই দেখেন একটা হোটেলের মধ্যে বসে হারা নাস্তা করতেছে। আর অনেক অনেক দামি দামি মোটরসাইকেল এখানে আছে, রয়েছে।
তো আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে কুরুম সাগর পাড় দেখার সুযোগ করে দিবেন। তো বেশ সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, শুভকামনা রইল।
কোনটা আইছো কও?
আপনারা আসবেন, যারা ওমানে আছেন তাদের জন্য বলতেছি, ওমান সাগর পাড় আইসা ঘুরে যাবেন, কুরুম সাগর পাড় মাত্রা।
ও শরীফ মিয়া।